হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। পয়লা বৈশাখের দিন বানালাম তিল চিকেন কারি, অসাধারণ লাগে। যে বন্ধুরা এখনও এই রেসিপি করেননি, একবার হলেও করে দেখুন, সারা সপ্তাহ মুখে লেগে থাকবে, এত সুন্দর রেসিপি। তার জন্য আমি এখানে চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমার এক কিলো চিকেন আছে। এদিকে কড়া বসিয়ে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। এখানে একটা মশলা করেছিলাম, আদা, রসুন, কাজু বাদাম, তিল, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম মিক্সিতে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলাটা কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের সাথে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দেব লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে, কষানো হয়ে এসেছে। এবারে ধুয়ে রাখা চিকেনটা মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মশলা চিকেন কষিয়ে নেব। এদিকে আর একটা কড়া বসিয়ে আলু ভেজে নিলাম। আলুটাও চিকেনের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আলুটা বড় বড় করে কাটা আছে, তাই চিকেনের সাথে সাথেই দিয়ে দিলাম, নইলে সিদ্ধ হবে না। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তিল দিলে যে অসাধারণ খেতে লাগে, না খেলে বুঝতে পারবেন না বন্ধুরা। যে বন্ধুরা এখনও তিল চিকেন করেননি কোনো দিন, একবার হলেও করে দেখবেন। টমেটো, তিল, দু চারটে কাজু, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব একসঙ্গে পেস্ট করেছিলাম, অসাধারণ লাগে।
কষানো প্রায় হয়ে এসেছে। যেহেতু কষানো হয়ে এসেছে আর কারি কারি হবে, তাই সামান্য অল্প একটু জল দেব। চিনির বদলে একটু গুড় দিয়ে দেব। লবণ মিষ্টির ব্যালেন্সটা আনার জন্য একটু গুড় দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে। এর অল্প পরিমাণে গরম জল দিয়ে মিশিয়ে দেব। এখন কষানো হয়ে গেছে, গরম জল দিয়েছি, ফুটছে, হয়ে এসেছে। গরম মশলা দেব। গরম মশলা দিয়ে ঢাকনা দিয়ে দেব, যাতে গরম মশলার গন্ধটা ওর মধ্যে মিশে যায় ভালো করে। হাফ চামচ ঘি দিয়ে দেব। অসাধারণ লাগে ঘি গরম মশলার গন্ধটা একসাথে অসাধারণ। আর যেহেতু তিল দেওয়া আছে, টেস্ট হবে অপূর্ব, অসাধারণ, দুর্দান্ত। একবার হলেও এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে। চিকেন তো সবাই করি, সবাই খায়, তবে একটু ঘুরিয়ে ফিরিয়ে স্বাদ বাড়ানোর জন্য এইভাবে করা। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এগিয়ে যেতে পারি। আর পুরানো বন্ধুরা তো লাইক কমেন্ট করেনি, পাশে থাকা বেলটা দাবিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি পৌঁছে যায়। টাটা।